নাস। জলে স্থলে এই পৃথিবীতে যত বিপর্যয় হয় এগুলা মানুষের হাতের কামাই। মানুষের অপরাধ যখন বেড়ে যায় আল্লাহ তাআলা কিছু মানুষকে রিমাইন্ডার দেন, একটা নড়া মারে, একটা টোকা মারে। কে মারে? আল্লাহ তাআলা মানুষকে ফিরে আসার জন্য। ইরজিই ইলা রব্বিকা, তোমার রবের দিকে আসো, তোমার রব হলো সবচেয়ে বড়। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। সবচেয়ে বড় কে? আল্লাহ। আমরা যখন দুনিয়াকে বড় মনে করি তখন আল্লাহ তাআলা এরকম আযাব দিয়ে আমাদেরকে আবার রবের দিকে ফিরে আসে। এই যে ঘূর্ণিঝড় থেকে বাঁচানোর কেউ আসেনি, কেউ বাঁচাইতে পারবে নি, কোনো নেতা, কোনো পিসাব কেউ বাঁচাইতে পারবে নি। কে বাঁচাইতে পারবে? সবাই মুখ খুলে বলে, কে বাঁচাইতে পারবে? আল্লাহ। আল্লাহ বাঁচাইতে পারবে। এই জন্য আল্লাহর দিকে ফিরে আসার জন্য সাইক্লোন, ঘূর্ণিঝড়, আইলা, রিমাল এক এক সময় আল্লাহ তাআলা এক একটা দেয় মানুষকে আল্লাহর দিকে ফিরে আসার জন্য। ইরজিউ ইলা রব্বিকা, তোমার রবের দিকে ফিরে আসো। রব হলো সবার চেয়ে বড়। এই যে ঘূর্ণিঝড় হয়েছে বাংলাদেশের দক্ষিণাঞ্চল 19টি জেলায়, কয়টি জেলা? 19টি জেলার উপর ভয়াবহ আঘাত এনেছে। অসংখ্য পশু পাখি মারা গেছে। প্রায় খবরে এসেছে যে 19 জন মানুষ মারা গেছে। বলেন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কতজন মানুষ মারা গেছে? 19 জন মানুষ মারা গেছে। আল্লাহ আমাদেরকে বাঁচাইছে। কত গাছ পড়ে গেছে, যদি আমরা গাছের নিচে পড়ে তো মরতে পারতাম। আল্লাহ আমাদেরকে হেফাজত করছে। কে হেফাজত করছে? ফাল্লাহু খায়রুল হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। হেফাজত করছে কে আমাদেরকে? আল্লাহ। আবার অনেকে এই যে ঘূর্ণিঝড়ের পরে সাপ দেখা দিছে, অনেকে সাপের কামড়ও আঘাতপ্রাপ্ত হয়ে মারা গেছে। বিষাক্ত বিষাক্ত সাপ ইদানিং দেখা যাইতেছে, বিষাক্ত সাপ। রাসেল ভাইপার একটা সাপ দেখা দিছে ইদানিং, যেটা আপনার মারাত্মক, যেটা কামড়াইলে মৃত্যু হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, সবাই বলে আমিন। এরকম সাপ থেকে বাঁচার দোয়া আল্লাহ নবী হাদিসে বলছে, বলেন না সুবহানাল্লাহ। সাপ, বিচ্ছু এগুলো আছে না, এগুলা কামড় দিলে কি হয়? মানুষ মারা যায়। আল্লাহ নবী হাদিসে শিখাই দিছে দোয়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। আমার সাথে বলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। ও আল্লাহ, ও আমাদের রব, তুমি যত ক্ষতিকর জিনিস সৃষ্টি করছো, সাপ, বিচ্ছু, রাসেল ভাইপার, অজগর সাপ, ফানক সাপ, এগুলো থেকে তুমি আমাকে হেফাজত করো। বলেন না সুবহানাল্লাহ। হেফাজতকারী কে?
19 জন মানুষ মারা গেছে, প্রায় 38 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এই ঘূর্ণিঝড়ে। কত লাখ? 38 লাখ মানুষের ক্ষতি হয়েছে। অনেকের মাছের ঘের ছিল, মাছের ঘের, ঘের চিনেন? মানে বিশাল এরিয়া নিয়ে মাছ করে, বেড়িবাঁধ ভেঙে গেছে, মাছও শেষ হয়ে গেছে। আমাদের এলাকা তো আমরা টের পাই না, এই জন্য বুঝি না। যারা উপকূলীয় অঞ্চল, যারা ঘূর্ণিঝড় আসে তাদের প্রাণ আর থাকে না, আল্লাহর দিকে তাকায় থাকে, এইভাবে আল্লাহর দিকে তাকায় থাকে তারা, কারণ ওই সময় আল্লাহ ছাড়া কেউ বাঁচার নাই। একজন আলেম বলছিল, একবার লঞ্চের মধ্যে ঘূর্ণিঝড় আসছিল, সাগরের মাঝখানে যখন লঞ্চ থাকে ওই সময় কি ঘূর্ণিঝড় আসে না মাঝে মাঝে? এখন সকল মানুষ দোয়া করতেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিপদের দোয়া পড়েন না, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই, তুমি পবিত্র, আমরা জালেম, আমরা কি জালেম, তুমি আমাদেরকে মাফ করো। ওই সময় ওই লঞ্চের মধ্যে হিন্দু ছিল, তো হিন্দু তো আর কারে ডাকবে, সেও এই দোয়া করতেছে, আল্লাহু আকবার। বলেন না আল্লাহু আকবার। কারণ বাঁচানোর মালিক কে? আল্লাহ। যাদের বিবেক আছে, যারা উলুল আলবাব, যারা জ্ঞানী, তারা জানে যে কোনো দেব দেবী এগুলা মানুষকে বাঁচাইতে পারে না, বাঁচাইতে পারে একজন, তিনি কে? আল্লাহ। খোলা আকাশের নিচে লক্ষ লক্ষ মানুষ ঘর বাড়ি উড়াই নিয়ে গেছে, খবরে দেখছেন না? লক্ষ লক্ষ মানুষ সাইক্লোন সেন্টার চলে আসছে, বেড়িবাঁধ ভেঙে গেছে, ফসলের জমি নষ্ট হয়ে গেছে। আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই আবারও, বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরকম আল্লাহর কাছে যখন ক্ষমা চাইবেন তখন আল্লাহ তাআলা বিপদও মাফ করে দিবেন। ওই যে নূহ আলাইহিস সালামের সময়, নূহ আলাইহিস সালাম যে একটা মহিলাকে নিতে ভুলে গেছে, খেয়াল আছে? তো বিশাল যে ঝড় তুফান বন্যা হয়েছে, ওই মহিলা টের পাইছিনি? পাইছিনি ওই মহিলা? পাই নাই, টের পায় নাই। তুফান হয়ে বন্যা হয়ে পুরো পৃথিবী শেষ, কিন্তু ওই মহিলা টের পায় নাই। হেফাজত করছে কে? আল্লাহ। একটু জোরে করে না, হেফাজত করছে কে? আমাদেরকে হেফাজত আল্লাহ করছে। আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই। এখন এরকম বিপদ আসার কারণ আমাদের হাতের কামাই, আমাদের অপরাধ যখন বেড়ে যায় আল্লাহ বিপদ দেয়। এই জন্য প্রাকৃতিক পরিবেশ যেন নষ্ট না হয় এটার দিকে খেয়াল রাখতে হবে, বেশি বেশি গাছ লাগাইতে হবে। এই যে সুন্দরবনের গাছগুলা, এই সুন্দরবনের গাছ, উপকূলীয় গাছগুলা যখন ঝড় তুফান আসে নিজের শরীরটা এভাবে সামনে দিয়া দেয় আর এলাকাকে রক্ষা করে। বলেন আল্লাহু আকবার। সুন্দরবনের যদি এই গাছগুলা না থাকতো তাহলে উপকূলীয় ওই অঞ্চল, পটুয়াখালী, সাতক্ষীরা, বরগুনা, ওই অঞ্চলগুলা, এই যে উপকূলীয় 19টা জেলা সব তছনছ হয়ে যেত। আল্লাহ তাআলা এই বনের উছিলায় ওই এলাকাকে রক্ষা করে। এই জন্য আমরা তো গাছ লাগাই, প্রত্যেক বছর একটা নির্দিষ্ট সময় যখন গাছ লাগাবেন, যে বর্ষার মৌসুম, একটু নিয়ত করে গাছ লাগাইবেন। গাছ লাগাইলে সওয়াব আসেনি? আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছে, যদি কেউ একটা গাছ লাগায়, এই গাছ লাগানোর ফলে ওই গাছে যদি কোনো ফল ধরে, আপনারা একটু সামনে আগায় কাতার পুরো করে বসেন, সুন্দর দেখা যাবে। সামনে এসে কাতার পুরো করে বসেন, তাহলে কি গাছ লাগানোর ফলে যে ফল হবে, এই ফল থেকে যদি কোনো পাখি খায়, গাছের ফল পাখি খায় না, কোনো মানুষ যদি খায়, এটা সওয়াব সে পাবে। বলেন না সুবহানাল্লাহ। আপনি একটা গাছ লাগাইছেন, এই গাছের নিচে যদি কোনো মানুষ যায় আশ্রয় নেয়, যখন তীব্র গরম পড়ে তখন গাছের ছায়ার গুরুত্ব বুঝেন। যেখানে গাছ নাই, মরুভূমি, আমাদের অনেক অঞ্চলে, ঢাকার মধ্যে তো কোনো গাছ বেশি নাই। আমি দীর্ঘ 8 বছর ঢাকায় ছিলাম, ঢাকার মধ্যে কি গাছপালা নাই, শুধু বিল্ডিং আর বিল্ডিং। গরম পড়লে ঢাকার মানুষ বুঝে গরমের তাপমাত্রা কি। আপনি তো এলাকায় গাছগাছালি আছে, এগুলো আমরা অত বেশি পাই না, তারপরেও আমাদের 12টা বেজে যায়, আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্য সবাই একটা একটা গাছ লাগাবেন। একটু হাত তুলে বলেন ইনশাআল্লাহ, হাত তুলে বলেন, একটা গাছ লাগাবেন নি? আমরা সবাই একটা একটা করে গাছ লাগাবো, প্রতি বছর কমপক্ষে একটা গাছ লাগাবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। আপনার জায়গা না থাকলে অন্যকে একটা জায়গা বলবেন যে ভাই ধরেন আমি একটা গাছ দিছি আপনার জায়গার মধ্যে লাগান, অথবা আপনি আমাদের সহযোগিতা করেন আমি লাগাই দিই। এটা নবীর সুন্নাত, বৃক্ষরোপণ করা এটা নবীর সুন্নাত। সুন্নাত মনে করে সওয়াবের আশায় গাছ রুপে দিবেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সকলে আমিন।